বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা সাইফুল চাচার সেই মালাই, বিখ্যাত মালাই আমরা আজকে, আমি চাচা একটু পরে নিচ্ছি, আমার এই লোকটার আগে দেন চাচা।
না না,
আমি আপনার মালার ভিতরটা একটু যদি দেখান চাচা। চাচা, প্রতিদিন আপনি কত পিস মালাই বিক্রি করেন?
এই ধরো 200 পিস।
আর এক পিস দেন চাচা, এখানে আরেকজন আছে, আরেকটা দেন। কয়টা? 200 পিস বিক্রি করেন।
এই কনকে ধনি।
তো এখন যে শীতকাল চাচা, শীতকালে আপনার মালাই, হ্যাঁ না শুনেছি আপনার বিখ্যাত মালাই, কি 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 দেন মালাইয়ের ভিতরে চাচা?
হ্যাঁ, আজকেই শেষ, আজকেই শেষ।
মালাই বের করেন, মালাই বের করেন।
দুধ দিই, চিনি দিই, নারকেল দিই।
নারকেল দেন, দেন আমার একটা দেন, আমি যদি না খাই তাহলে তো ভিডিওটা হয় না, কি চাচা?
না ঠিক আছে।
হ্যাঁ সেই স্বাদ। চাচা, এই মালাইগুলো আপনি কোথায় কোথায় বিক্রি করেন?
ওই হরিপুর গড়েলাই কেশবপুর,
কেশবপুর। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বিশাইখালি, স্কুলের পিছনে।
বিশাখালী কোন জায়গা? শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের পিছনে। আপনারা কয় ভাই?
পিছনে। আমরা চার ভাই,
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুই মেয়ে এক ছেলে।
এই যে এই ভদ্রলোকের একটা দেন মালাই। চাচা, আপনার ছেলেরা কি করে চাচা?
আমার দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলেটা বাইরে পাঠাইছে।
আলহামদুলিল্লাহ, মানে বিদেশে আছে।
জি জি
এটা তো আপনার জাতীয় ব্যবসা, অর্থাৎ জাত ব্যবসা।
জি জি,
কত বছর ধরে ব্যবসা করছেন আপনি
প্রায় 26 বছর।
চাচা? মালাই খাচ্ছি, তা মালার ভিতর নারকেল কেন চাচা?
নারকেল দিয়ে দিলে একটু মালাটা খায় ভালো, এই জন্য আপনার।
তারপর আবার দুধ দুধ বাসনা করছে।
জি জি জি, একটু দুধ দিন, না দিলে মানুষ ভালো লাগে।
কয়শো মালার ভিতরে কতটুকু দুধ দেন
এই 100 পিসের ভিতরে 2 কেজি দুধ দিই।
চাচা? মসির দুধ দেন না গরুর দুধ দেন না ছাগলের দুধ দেন চাচা?
না না না, ওই যে কইটোর ড্যানিশ আছে না, ওই ড্যানিশ দুধ দিই।
ড্যানিশ দুধ।
জি জি,
আচ্ছা, ড্যানিশ দুধই ভালো হয় না দেশি গরুর দুধই ভালো হয় চাচা?
দেশি দুধ পাওয়া যায় না, ভাজাল দেয় তো, এই জন্য দেশি দুধ নেই, কইটোর দুধ দিই।
দুধ যে ভাজা দেয় আপনি কি দেখেছেন?
হ্যাঁ খাইছি, আমি ওই গরুর দুধ দিয়েছি, দেখেছি, এই জন্য আর কি দিই না, বুঝলেন।
কিরাম আপনি দেখেছেন?
আর অরিজিনাল দুধ পাওয়া যায় না, বুঝলেন।
এক একটা পিস মালাই কত করে বেচেন?
10 টাকা,
100 পিস মালাই বিক্রি করলে কয় টাকা লাভ হয় আপনার?
ধরেন 300 টাকা,
300 টাকা। আলহামদুলিল্লাহ। আপনার প্রতিদিন ইনকাম 300 টাকা,
এবারে 300-400 টাকায় ধরেন।
একটু বেশি করে। আমি কিন্তু বেশ কিন্তু মালাই খেয়ে ফেলাই চাচা।
যাক আলহামদুলিল্লাহ।
তা এখন যে আপনার পরিবেশ পরিস্থিতি, আসলে আপনার যেটা আমি জানতে চাচ্ছি যে জিনিসপত্র যে দাম, তাতে করে আপনি যে মালাই এখনও 10 টাকা করে বেচছেন, আসলে আপনার সম্ভব হয় কিভাবে?
এখন কি করবো, এখন ওইরকমই খাতে হয় আপনার জাত ব্যবসা।
ওরকম চাচা, আপনি কতদিন যাবত ইলিশ মাছ খান না চাচা?
আর তা ধরেন 3 মাস।
একটু দাম কম হলে একটু বেশি খাতে পারতেন।
এই দাম ওই কম হলে তো খাতি হতন 2-1 কেজি।
ধন্যবাদ চাচাকে। ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী বাজার থেকে Dobir Ali ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমার চাচার জন্য দোয়া করবেন, সে অত্যন্ত ভালো মানুষ, মনে ধরা মানুষ এবং ভালো মালাই বিক্রি করেন। আমরা প্রতিনিয়মিত খাই, তবে আজকে কিন্তু শেষ, তাই আমিও কিন্তু শেষ মালাই এক পিস খাচ্ছি। দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা আমার,
ধরেন 100 পিস মালাই বানালে আমি 8টা নারকেল দিই, 8টা নারকেল দাম 800 টাকা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।